ওনাকে সবাই চিনে যে উনি নিঃসন্তান। নিঃসন্তান বলতে ওনার সন্তান হয়ে মারা গেছে ছোটোবেলায়, এবং উনি বিধবা। হ্যাঁ, ওনার স্বামীও অনেক বছর ধরেই ওনার কেউ নাই, এবং ওয়ারিশ বলতে ওনার কেউ নাই। উনি যখন কর্ম করে খেতে পারতো তখনও কেউ ছিল না, তো এখন তো আর প্রশ্নই আসে না। জি, আমাদের কাছে যেটা এই প্রতিষ্ঠানটাকে স্বচ্ছ মনে হয়েছে, আমাদের কাছে মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানটার কার্যক্রম আপনার সরকারি বিধি অনুযায়ী সব কিছু সঠিক আছে, এবং যে কারণে আমাদের কাছে মনে হয়েছে যে এখানে দিলে উনি ভালো থাকবে, যে জন্য আমরা ওনাকে এখানে নিয়ে আসছি। জি, ওনার অনেক ভিডিও আমি দেখছি, আমি ওনার ভিডিও রেগুলারই দেখি, এবং ওনার যে বাচনভঙ্গি সেটাও খুবই শ্রুতিমধুর, এবং উনি একজন ভালো মানুষ হিসেবেই সমাদৃত। এটা আসলে উনি, আমি বলবো যেটা আসলে চাইলেও অনেক মানুষ এই কাজটা করতে পারে না। হ্যাঁ, ওনার প্রতি আসলে মহান আল্লাহর রহমত আছে, বা উনি যে ইয়ারই হয়ে থাকুক, ওনার প্রতি যথেষ্ট পরিমাণ মানুষের দোয়া আছে, এবং ওনার প্রতি এক কথায় যে উনি যেটা করতেছে এটা আসলে একটা সমাজের জন্য উদাহরণস্বরূপ। এটা থেকে আরও মানুষ উৎসাহিত হোক, এটাই কামনা।